একটা chicken satay, crispy chilli baby corn, দুটো ফিশ বল, পারফেক্ট।
আজকে মঙ্গল পাণ্ডে ভবনে একটি বৌভাতের কাছে কী কী মেনু হয়েছে আপনাকে দেখাবো। ফার্স্ট আমরা স্টার্টার্স দিয়ে স্টার্ট করবো। হট বেভারেজ আছে, কফি আছে উইথ কাপ অ্যান্ড প্লেট, এখানে চিকেন সাতে আছে, এখানে ফিশ বল এবং একটা ভেজ স্টার্টার আছে ক্রিসপি চিলি বেবিকর্ন। এছাড়া মেন কোর্সে আপনাদেরকে মেনু দেখাবো। স্যালাড এবং প্লেট কাউন্টার থেকে আমরা স্টার্ট করব। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের প্রেজেন্টেশন স্যালাড কাউন্টারের। এখানে আছে হচ্ছে baby onion in chilli vinegar আছে, এটা রায়তা আছে, অমিতদার খুব ফেভারিট। এখানে রয়েছে হচ্ছে ভেজিটেবল স্যালাড আছে, এখানে আছে হচ্ছে গ্রিন স্যালাড আছে, এবং এটা হচ্ছে চাইনিজ স্যালাড এবং পাস্তা স্যালাড। টোটাল মেনু আজকের, টোটাল মেনু এখানে লেখা আছে কী কী আছে আজকে মেনুতে। তো চলো সেই মেনুগুলো দেখাচ্ছি। প্রথমে নন ভেজ দিয়ে স্টার্ট করছি। ফার্স্টে আছে পিস কচুরি, স্টাফড আলুর দম আছে, fish fry with kasundi, plain rice, ভেটকি মাছের পাতুরি, পিস পোলাও, এবং এটা হচ্ছে chicken dak bungalow with egg garnish. এবার আমি ভেজ কাউন্টারের দিকে এগিয়ে আসছি। কচুরি উইথ স্টাফড আলুর দম, পনির পাসিন্দা আছে এবং যারা ভেজ তাদের জন্য পনির পাতুরি আছে, এবং এখানে রয়েছে ফ্রাইড রাইস বাঙালি স্টাইলে, এবং রয়েছে ছানার মালাই কোফতা এবং গোবির রোস্ট। এবং ডেজার্ট কাউন্টারের দিকে নিয়ে যাবো এখন। এটা হচ্ছে ডেজার্ট কাউন্টার, সবার জন্য ডিফারেন্ট কোয়ার্টার প্লেট রাখা আছে, খেজুরের চাটনি আছে, পাঁপড় আছে, রসগোল্লা গরম আছে এবং সন্দেশ। এখানে জলের সেপারেট কাউন্টার এবং পান কাউন্টার দেখাবো এখন, বিভিন্ন ধরনের পান।
মঙ্গল পাণ্ডে ভবনে কিন্তু আমার প্রায়ই আসা হয় এবং যতবার আসি ততবার এই সেট আপগুলো না অন্য অন্য রকম হয়ে যায়। আজকে এসেছি, আজকে পুরো অন্যরকম, অন্যদিন এসেছিলাম অন্যরকম। তো প্রতিটা ইভেন্ট অনুযায়ী কিন্তু ইনারা কিন্তু সেট আপগুলো আলাদা আলাদা করে। তো প্রথমে শুরু করবো ক্রিসপি চিলি বেবিকর্ন দিয়ে। খুবই কমন একটি স্টার্টার, যেটা ছাড়া কোনো অনুষ্ঠান বাড়ি স্পেশালি কলকাতায় সম্পূর্ণ হয় না। ফিশ বল, এটা হচ্ছে ফিশ বলের ভেতরের স্টাফ, খাওয়া যাক। আমি সবসময় বলি গৌতমদার ক্যাটারিংয়ের ফিশ বল প্রথম দশটা ক্যাটারিংয়ের ফিশ বলের মধ্যে একটা, মানে সেরা সেরার মধ্যে একটা। বেশ বড় বানিয়েছে, ছোটো ছোটো বানায়নি। চলো খাওয়া যাক। হুম, দারুণ জুসি চিকেন। এক দুই তিন চার, চার পিস চিকেন এবং তার মাঝখানে পেঁয়াজ, ক্যাপসি, টমাটার, দারুণ লাগছে। আজকে চিকেন সাটের সেরা হয়েছে।
এখানে আমাদের তরফ থেকে অমিতদাকে একটা প্লেট দেওয়া হচ্ছে, এটা পার্টির তরফ থেকে নয়, এটা আমাদের তরফ থেকে।
প্রথমে খাবার শুরু করবো, ডিনার শুরু করবো স্যালাড দিয়ে। এখানে পাস্তা আছে, ব্যাস আর না দাদা। এখানটা একটুখানি রায়তা দিয়ে দিও, একটু রায়তা, এবং এখানটা থেকে এই রাশিয়ান স্যালাডটা একটু দিও।
ওকে, লাভলি। আর ওইখান থেকে একটু গ্রিন স্যালাড দিয়ে দাও, ব্যাস, ঠিক আছে, thank you. ডিনারটা শুরু করছি। তো প্রথমে খুব সুন্দর মিষ্টিটা অনেক কম আছে এর, এবং এর মধ্যে হালকা কিন্তু আপেল টাপেলও দেওয়া আছে। এখন পাস্তা খুবই ডিসেন্ট খেতে, স্যালাডগুলো।
ফার্স্টে দেবো হচ্ছে কচুরি, কচুরি দাও, আলুর দম দাও, স্টাফড আলুর দম, ফিশ ফ্রাই দাও, পাতুরি দাও একটা। দেখতে পাচ্ছেন পাতুরি একদম অরিজিনাল ভেটকি মাছ আছে। amit দা তো আপনাদেরকে ট্রাই করে বলবে।
আর এইভাবে করে কি মানে আজকে সবাইকে খুলে দেওয়া। ফিশ ফ্রাইটা দিয়ে স্টার্ট করবো আজকে ডিনার। দারুণ সুগন্ধ বেরিয়েছে ফিশ ফ্রাইয়ের, একদম গরম গরম ভাজা। ভেটকি হচ্ছে মাছের রাজা, একদম ভুল, ইলিশ মাছের রাজা। চলো খাওয়া যাক। এই এর ফিলেটা একটু দেখো কি সুন্দর। হুম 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 একদম সিম্পলভাবে বানানো হয়েছে, বিশেষ কোনো মশলা দেওয়া হয়নি। মাছই মাছ, মাছের সুগন্ধে শ্বাস প্রশ্বাস মুখ ভরে আছে, দারুণ। ফুলকো ফুলকো কচুরি, ভেতরে স্টাফ, একটু গ্রেভি দিয়ে খাওয়া হোক। বাহ, সুন্দর গ্রেভি, আলুদমের পেস্ট, টমাটার এবং একটু দইয়ের প্রভাব আছে। স্টাফড আলুর দম, এটা হচ্ছে ভেতরের স্টাফিংটা, লাভলি। ফিশ ফ্রাইটা একে এগিয়ে রাখবো। আচ্ছা, পাতুরিটা আগে খাই। এই হচ্ছে মাছের কোয়ালিটি, পরিষ্কার সাদা ধবধবে কোয়া কোয়া বেরিয়ে আসছে। চলো খাওয়া যাক।
হুম, গ্রেভিটা খুব ভালো বানিয়েছে। তার থেকেও বড় কথা, গ্রেভির থেকেও বড় কথা, মাছটা একদম খাঁটি, ফ্রেশ
ফিশ ফ্রাইটা খুবই সুন্দর হয়েছে, দেখে তো মনেই হচ্ছে লোভ লাগছে খুব, খেয়ে দেখি। হুম, খুব ভালো, একদম ধবধবে সাদা। ভেটকি পাতুরি, বাহ খুব সুন্দর দেখতে, খেয়ে বলি। ঝাঁঝগুলো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে খেতে, একদম তরতাজা মাছ।
ফ্রেশ একদম ফ্রেশ।
হুম, একদম ফ্রেশ।
ওটাতে চিকেন ডাক বাংলো,
এটা চিকেন ডাক বাংলো। আগে গ্রেভির সাথে একটু খেয়ে দেখি রাইস। এই যে কাজু কিশমিশে ভরা পিস। হুম,
একদম হালকা মশলা,
পুরো হালকা মশলা আর তেল নুন সব ঝাল পারফেক্ট। ছোট থেকে বড় সবাই সুন্দরভাবে খেতে পারবে, একদম নরম, এই যে খুলে খুলে যাচ্ছে, পুরো ফ্রেশ। খেয়ে বলি। হুম,
খেয়ে বলো কেমন লাগে।
পাঁপড় উইথ চাটনি, ও ফ্রুটসে পুরো ভরা খেজুরের চাটনি।
খেজুরের
বেশি মিষ্টি নেই কিন্তু খুবই ঘন, খুব ভালো লাগছে।
বন্ধুরা।
Thank you. Sandesh খুব হালকা মিষ্টি, খুবই ভালো লাগছে খেতে। রসগোল্লা।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে তিনটি নম্বর আছে, seven double zero three zero five four seven double two, nine eight three six two one seven four nine one এবং nine eight three six zero double five six five zero. এবং যদি আপনাদের বুকিং করতে হয় তাহলে আপনাদেরকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। টেস্টিংয়ের জন্য আপনাদেরকে টু থাউজেন্ড অ্যাডভান্স করতে হবে as a token money. Then আমরা আপনাদেরকে বিয়ে বাড়ির ডেট অনুযায়ী কনভিনিয়েন্ট ডেট বার করে দেবো, যেদিনকে আমরা মনে হবে যে একটু হালকা আছে সেদিনকে আপনারা এসে সাইটের টেস্টিং করে দিতে পারেন। এবং বাকি যে পেমেন্টটা থার্টি পার্সেন্ট ছাড়া যেটা, সেটা বাবা যেরকম বলে কাজের পর স্মাইলি নিয়ে।